খোদার কসম, তোর সাথে যদি আমি যোগাযোগ করার চেষ্টা করি, তুই আজকে থেকে আমার নাম কুত্তা রেখে দিবি।
রানী, তুমি এখানে?
হ্যাঁ, এইখানেই একটা কাজ ছিল তাই আসছি।
পঁচিশ বছরেও একবারের জন্য আমার খবর নেওয়ার প্রয়োজন মনে করলে না?
তুমিও তো আমার কোনো খবর নাওনি।
আমি তোমার সাথে কন্ট্যাক্ট করিনি, আমি তোমাকে ভালোবাসি, তোমার সংসার আমি ভাঙতে চাইনি। আমি আমি যদি তোমার খবর নিতাম তাহলে তোমার হাজবেন্ডের সাথে তোমার ঝামেলা হতো, তাই।
আমার হাজবেন্ড আছে, তোমাকে এ কথা কে বলেছে? আর আমার সংসার ভাঙবে এই জন্য তুমি আমার সাথে যোগাযোগ করনি?
তার মানে তুমি এখনো বিয়ে করোনি?
না। আচ্ছা বাদ দাও, বলো তোমার বাচ্চা কাচ্চা কজন?
আমি এখনো বিয়ে করিনি। আমি তোমাকে ভালোবাসি, আর আজ যা ভেবে নিলাম যে তুমি আমাকে এখনো ভালোবাসো, তাই তুমিও কিন্তু এখনো বিয়ে করোনি। কিন্তু এই ভালোবাসার মানুষটাকে একটি বারের জন্য স্যাক্রিফাইস করলাম।
মেজাজটা কেমন লাগে, রফিকের জন্য দুইটা গোল মিস হয়ে গেল, তাহলে দুই গোলে জিতে যেতাম, এখন খেলাটা ড্র হয়ে গেল। হ্যাঁ? আচ্ছা, তোমার মন খারাপ কেন? আমি খেলার নিউজ শোনাইতেছি, তুমি মন খারাপ করে দাঁড়ায় আছো, কিছু রিয়াক্ট করো না, কিছু কথা বলো না, হয়েছে কি তোমার?
দেখো, তুমি হয়তো আমাকে ছাড়ো, না হয় তোমার ওই খেলা ছাড়ো।
কেন, বাসা থেকে কিছু বলেছে আবার তোমার বাবা?
হ্যাঁ, বাবা বলেছে তুমি খেলা না ছাড়লে তোমার কাছে আমাকে বিয়ে দিবে না।
বুঝলাম না রানী, খেলার পাশাপাশি কি ব্যবসা দেখা যায় না?
দেখা যায় তো, বাবাকে আমি অনেক বুঝিয়ে বলেছি, বাবার একটাই কথা যে খেলার পাশাপাশি ব্যবসা করলে ব্যবসায় মনোযোগ থাকবে না, ব্যবসা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। তাই তোমার কাছে বিয়ে দিতে বাবার বিশ্বাস হচ্ছে না।
ঠিক আছে, তোমার বাবা বিশ্বাস করবে না এটা স্বাভাবিক, কিন্তু তুমি তো আমাকে চেনো, তুমি আমাকে বিশ্বাস করো না। তোমাকে বিয়ের পর সুখে রাখবো, তুমি এটা বিশ্বাস করো না। তোমার বাবাকে ভালো করে বুঝাও না।
বাবাকে বুঝিয়ে আর কোনো লাভ হবে না, বাবা অনেক জেদি মানুষ, আর বাবাকে আমি একবার না অনেকবার বুঝিয়েছি।
আচ্ছা, তোমাকে পেতে হলে আমাকে এখন খেলা ছাড়তে হবে তো?
হ্যাঁ, আমাকে পেতে হলে তোমাকে খেলা ছাড়তে হবে।
তোমার কথা শুনে মনে হচ্ছে আমি জুয়া খেলি, ফুটবল আমি ভালোবাসি তাই খেলি। শোনো, আমি ফুটবল খেলা ছাড়তে পারবো না।
ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ আমার জন্য খেলা ছাড়তে পারবে না? তুমি তোমাকে অনেক বলতে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারবো, আর এখন দেখছি সামান্য খেলাটুকু তুমি আমার জন্য ছাড়তে পারতেছো না। তার মানে তুমি বড় ফুটবলার হয়ে গেছো না, তুমি মেসি হয়ে গেছো। শোনো, তোমাকে তো না মেসিও কখনো সম্ভব না, তুমি মাসি হতে পারবা। সত্য সব।
তুমি একটা ধোকাবাজ, বুঝছো? তোমার সাথে আমি কখনোই কন্ট্যাক্ট করবো না।
শোনো, দোকাবাজ আমি না, দোকাবাজ তুমি। আর হ্যাঁ, আজকের পর থেকে তুমি আমার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না। So breakup.
এই, তুই আমার সাথে কি ব্রেকআপ করবি? তোর সাথে আজকে আমি ব্রেকআপ করলাম, খোদার কসম। তোর সাথে যদি আমি যোগাযোগ করার চেষ্টা করি, তুই আজকে থেকে আমার নাম কুত্তা রেখে দিবি। কুত্তা, কুত্তা।
কিন্তু সে কিছুতেই মানেনি। তোমার সাথে ব্রেকআপ হওয়ার চা চার পাঁচ বছর পরে বাবা হার্ট অ্যাটাকে মারা যায়। তখন থেকেই আমি একা হয়ে পড়েছি। কিন্তু তুমি আমার সাথে কোনো যোগাযোগ করোনি চার পাঁচ বছরে। রাগে, ক্ষোভে, অভিমানে আমিও তোমার সাথে কোনো যোগাযোগ করিনি। বিশ্বাস করো, তোমাকে খুব মনে পড়েছে আমার। কিন্তু ওই যে অভিমান, এই কারণে আমি তোমার সাথে যোগাযোগ করিনি। কিন্তু জানো, ওই সময়টায় তোমাকে আমার খুব প্রয়োজন ছিল, খুব। আমি একা হয়ে পড়েছিলাম।
আমিও তো তোমাকে ফোন করিনি রানী, আমি তোমাকে খুব ভালোবাসি। আমাদের ভালোবাসা যখন ব্রেকআপ হয়ে গেল, পাঁচ ছ বছরের মধ্যে তুমিও কোনো ফোন করনি। আমি ভেবে নিলাম মেয়েরা বুঝি এমনই হয়, প্রেম করে একজনের সাথে, বিয়ে করে আরেকজনকে। সেটা ভেবে আমি আর তোমাকে ফোন করিনি।
আচ্ছা, সব কিছু ভুলে আমরা কি আবার নতুন করে একসাথে থাকতে পারি না?
আমি তো তোমার সাথে সারা জীবন থাকতেই চেয়েছিলাম। এখন যেহেতু তুমি বিয়ে করনি, আমিও বিয়ে করিনি, তাহলে আমাদের একসাথে থাকার কোনো সমস্যাই তো নেই, থাকতেই তো পারি।